আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে জানতে চাচ্ছিলেন যে duare sarkar camp কবে বসবে। এটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে জানুয়ারি মাসের একদম শেষের দিকে কিন্তু duare sarkar camp বসবে। তখন কিন্তু কোনো অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি। তবে এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট, আপনাদের duare sarkar camp নিয়ে কিন্তু অফিসিয়ালি ডেট ঘোষণা করলো রাজ্য সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। সেটা হচ্ছে 24শে জানুয়ারি থেকে কিন্তু আপনাদের duare sarkar camp অনুষ্ঠিত হতে চলছে পাড়ায় পাড়ায়, ঠিক আছে? 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি এই যে সময়টা দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যেই কিন্তু duare sarkar camp অনুষ্ঠিত হবে। আপনার প্রয়োজনীয় কাজ কিন্তু এই সময়ের মধ্যেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করতে হবে। এবং আপনার এলাকায় হয়তো 24শে জানুয়ারি হবে না, সেটা 25 হতে পারে, 26 হতে পারে, ঠিক আছে? এর জন্য আপনি খোঁজ খবর নেবেন বা অনলাইনে একটু চেক করে নেবেন আপনার পাড়ায় কবে duare sarkar camp বসতে চলছে। 37টার বেশি প্রকল্পের সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে এই দুয়ারে সরকার ক্যাম্পে, আপনারা প্রত্যেকেই জানেন। তাহলে এটা সব থেকে বড় আপডেট, 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারির মধ্যে আপনাদের duare sarkar camp অনুষ্ঠিত হতে চলছে। এবং রাজ্য সরকার কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ গাইডলাইন বেঁধে দিয়েছেন, 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারির মধ্যে যারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করবেন, আপনাদের প্রত্যেকের নথি খতিয়ে দেখতে হবে কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে। 28শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু নথি খতিয়ে দেখতে হবে, যারা সত্যিকারের উপভোক্তা রয়েছে, পাওয়ার যোগ্য রয়েছে, তাদের নাম কিন্তু অ্যাপ্রুভ করতে হবে। এইরকমই কিন্তু নির্দেশ দিয়েছে রাজ্য সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? তো আশা করি আজকের আপডেট আপনাদের খুব ভালো লেগেছে। যারা duare sarkar camp কবে বসবে এটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন, বার্ধক্য ভাতা আবেদন করার জন্য, প্রতিবন্ধী ভাতা আবেদন করার জন্য, লক্ষ্মীর ভান্ডার আবেদন করার জন্য, কৃষক বন্ধুতে আবেদন করার জন্য, তো আপনাদের জন্য কিন্তু এটা খুবই একটা আনন্দের বিষয় যে সামনে 24শে জানুয়ারি থেকে কিন্তু duare sarkar camp অনুষ্ঠিত হতে চলছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে আমরা যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেটস দেবো বা গুরুত্বপূর্ণ খবর দেবো, প্রত্যেকটাই কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো প্রত্যেকেই ভালো থাকবেন।